বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ চিন্তাধারা দিক বিদিকে ছড়িয়ে দাও।
ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শ চিন্তাধারা দিক। ভারত মাতা কি
জয়। আজকে এখানে আপনারা দেখলেন যে আমাদের এই কার্যালয়ে যোগদান করলেন তৃণমূলের লড়াকু নেত্রী লাকড়াদি, তৃণমূলের একদম কুমারগ্রামে ওনার বাসস্থান এবং বাসভবন এবং আলিপুরদুয়ারেও তিনি থাকেন এখন। তো স্বাভাবিক কারণে শুধুমাত্র উনি প্রতিনিধি স্বরূপ জয়েন করলেন, যোগদান করলেন ভারতীয় জনতা পার্টির আদর্শের উপর ওনার যে ভালোবাসা, সেই ভালোবাসা ধরুন এবং আগামী দিনে উনি ওনার যত কার্যকর্তা তাদেরকে নিয়ে তিনি কমপক্ষে 50 থেকে 100, কমপক্ষে 100 জন কার্যকর্তাকে নিয়ে তিনি অবশ্যই আরও যোগদান করবেন। এবং আজকে এই, <clears throat> কারণ আজকে পুরো ভারতবর্ষ নয়, সারা বিশ্ব জুড়ে মোদিজির যে সুনাম, সেই মোদিজি 29শে মে আমাদের আলিপুরদুয়ারে আসছেন এবং তার প্রাক্কালে ওনারা যোগদান করছেন, ওনাদেরকে আমরা স্বাগতম জানাই। আমরা এটাই বলতে পারি এবং আমরা বিশ্বাসের সহিত সেই কথাগুলো আমরা বলে থাকি যে ভারতীয় জনতা পার্টি সর্বদা সমাজের স্বার্থে কথা বলে, সর্বদা সমাজের মানুষের জন্য কাজ করতে চায় এবং যে ভারতীয় জনতা পার্টির প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, যিনি বলেন দেশের প্রধান সেবক, সেই সেবক হিসেবে আমরা সকলেই সমাজের জন্য কাজ করতে চাই। সেই দলে তিনি যোগদান করেছেন, ওনাদেরকে অসংখ্য অসংখ্য আমরা স্বাগতম জানাচ্ছি।
তৃণমূল ছেড়ে বিজেপিতে কেন যোগদান করলেন?
কারণ ওখানকার তোলাবাজ আর কাটমানি যে হচ্ছে, তাই ওখানে দেখে আমার এসব ভালো লাগছে না, তাই আমি এখানেই যোগদান করলাম। আর মোদি স্যারের উন্নয়নটা ভীষণ, মানে ভীষণ ভালো হচ্ছে, আরও ভালো করবেন উনি।
আলিপুরদুয়ারে মোদিজি আসছেন, কতটা খুশি আপনি?
হ্যাঁ, 29 ভীষণ খুশি, ভীষণ খুশি।
মানে তার জন্য কি এক ধাপ এগিয়ে জয়েনিংটা করে ফেললেন?
এই যে জয়েনিংটা মূলত, মানে আপনি তৃণমূলে কোন দায়িত্বে ছিলেন বা কি হিসেবে
কি করতেন তৃণমূলে?
অ্যাকচুয়ালি আমি মানে সমাজসেবী ছিলাম, ঠিক আছে? আমি সমাজে পাশে দাঁড়াতাম লোকদের। তো আমি ওখানে আমাকে রিসেন্ট কনভেনার পোস্ট দেওয়ার কথা ছিল।
কোথায় এটা?
কুমারগ্রাম ব্লকে।
ব্লকে?
হ্যাঁ, ব্লকে, হ্যাঁ। তো আমি আর নিলাম না, আমি তার আগেই বেরিয়ে চলে না, আমার ওখানে তোলাবাজি কাটমানি যেভাবে শুরু হয়েছে, ওখানে তো দেখছেই, জনগণরা তো দেখছেই না ওখানে।
কেন নেননি? মানে কতদিন থেকে তৃণমূলটা করতেন?
আমি দীর্ঘ 3 বছর।
3 বছর থেকে তৃণমূল করতেন। আজকে জয়েনিং করলেন বিজেপিতে।
হ্যাঁ।
আপনার কি নাম?
লতিকা লাকড়া ওরাও।
কোথায় বাড়ি?
কুমারগ্রামে, তেলিপাড়ায় বাড়ি। আর এখানে 8 নম্বর ওয়ার্ডেও বাড়ি আছে আমার।
পৌরসভার 8 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
আলিপুরদুয়ার।